স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। তাপদাহে রাজশাহীর হাসপাতালগুলোতে বেড়েছে গরমজনিত রোগী, দুপুরের পর স্বস্তির বৃষ্টি। গাইবান্ধায় লাল মরিচ চাষে লাভবান কৃষকরা, মান ভালো হওয়ায় রফতানি হচ্ছে বিভিন্ন দেশে। রাঙ্গামাটির কাপ্তাইয়ে রাইখালী ইউনিয়নে অস্ত্রধারীদের হামলা, গুলিবিদ্ধ হয়ে নিহত একজন। এবারে পুরো আয়োজন। গত কয়েকদিনের তাপদাহে ও ভ্যাবসা গরমে রাজশাহীর জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, গত কয়েকদিন থেকেই রাজশাহীর উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শনিবার বেলা এগারোটায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে প্রচণ্ড গরমের কারণে হাসপাতালে বেড়েছে ডায়রিয়া ও হিট স্ট্রোক জনিত রোগীর সংখ্যা। এমন পরিস্থিতিতে রবিবার দুপুরের পর থেকেই বৃষ্টির দেখা মিলেছে রাজশাহীতে।
খাবার খেতে পারছে না আর বমি করছে।
প্রচণ্ড গরম, গরমের জন্য বাইরে কাজ করতে পারতেছি না, মাথা ঘোরাচ্ছে।
এখন গরমের কারণে, আবহাওয়া তাপমাত্রার কারণে, এক্সারসাইজ গরমের কারণে আবার সমস্যা দিয়েছে বুকে।
দর্শক, থেমে থেমে বৃষ্টি হওয়ায় রাজশাহীতে তাপমাত্রা কিছুটা কমেছে, এতে স্বস্তি ফিরেছে জনমনে। সার্বিক অবস্থা জানাতে উত্তরের এই জনপদ থেকে সহকর্মী ইউসুফ আদনান এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। আদনান, রাজশাহীতে কি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, আবহাওয়া দপ্তর কি বলছে আগামীর আবহাওয়া সম্পর্কে, হাসপাতালের পরিস্থিতিও একটু আমাদের জানাবেন।
হ্যাঁ রুবায়েত, গত কয়েকদিন থেকে রাজশাহীর উপর দিয়ে মৃদু তাপদাহ বয়ে যাচ্ছে। এরপর দুপুর থেকে থেমে থেমে রাজশাহীতে বৃষ্টি হচ্ছে। এর ফলে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে। আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম রাজশাহী আবহাওয়া অফিসের কর্মকর্তা রইদুল ইসলামের সঙ্গে। তিনি জানিয়েছে আজ দুপুরের পর থেকে রাজশাহীর বিভিন্ন জায়গায় থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে, যা উনিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজকে সর্বোচ্চ রয়েছে পঁয়ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন যে তাপমাত্রা আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজশাহী আবহাওয়া অফিস। এছাড়াও গতকালও আমরা দেখেছি রাজশাহীর উপর দিয়ে মৃদু তাপদাহ বয়ে গেছে এবং গতকালও রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন যে তাপমাত্রা দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। এবং গত পরশু রাজশাহীতে মৃদু তাপদাহ বয়ে গেছে। গত পরশু রাজশাহীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন থেকেই রাজশাহীতে আসলে মৃদু তাপদাহ বয়ে যাচ্ছে। এর ফলে আমরা দেখেছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে
এবং হিট স্ট্রোক সহ গরমজনিত রোগীর সংখ্যা কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং হাসপাতালগুলোতে অন্যান্য সময়ের চেয়ে গরমের ফলে রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর এই আজকে দুপুরের পর যেহেতু বৃষ্টি হচ্ছে থেমে থেমে, এর ফলে আবহাওয়া কিছুটা তাপমাত্রা কমেছে এবং নগরীতে স্বস্তি ফিরে এসেছে। আমি নগরবাসীর সাথে কথা বলেছি, তারা বলছে এই আজকের বৃষ্টিটা কোনো ভোগান্তি নয়, এটা স্বস্তির বৃষ্টি এবং এর ফলে তাপমাত্রা কিছুটা কমেছে এবং আবহাওয়া অফিসও বলেছে যে আরো দু একদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর। রুবায়েত।
ইউসুফ আদনান যোগ দিয়েছিলেন রাজশাহী থেকে, ধন্যবাদ আপনাকে। সাতক্ষীরার সাবেক এমপি রিফাত আমিনের বাড়ি থেকে মাদক অস্ত্রসহ তাঁর ছেলে সাফায়াত সারোয়ার রুমনকে আটক করেছে যৌথ বাহিনী। রবিবার দুপুরে সাতক্ষীরা শহরের আব্দুর রাজ্জাক পার্কের বাড়িতে অভিযান চালায় সেনাবাহিনীর সদস্যরা। যৌথ বাহিনীর অভিযানের শুরুতেই রুমন পালানোর চেষ্টা করলে তাকে আটক করা হয়। পরে বাড়িতে তল্লাশি চালিয়ে মাদক ও অস্ত্র উদ্ধার করা হয়। অভিযান শেষে মেজর ইফতেখার আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে রিফাত আমিনের বাড়িতে অভিযান পরিচালনা করে তিন শতাধিক ইয়াবা এবং একটি এয়ারগান, একটি তলোয়ার এবং মদ ও খালি মদের বোতল উদ্ধার করেছে যৌথ বাহিনী। গোপালগঞ্জের গোপীনাথপুরে তিন বাসের সংঘর্ষে দুইজন এবং ঝিনাইদহে ট্রাক চাপায় এক নারীর মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, গত রাতে ঢাকা থেকে খুলনাগামী আরমান পরিবহনের একটি বাস গোপীনাথপুর এলাকায় পৌঁছুলে পেছন থেকে একটি ট্রাককে ধাক্কা দেয়। এতে বাসটি ক্ষতিগ্রস্ত হয় এবং যাত্রীদের উদ্ধারকালে দ্রুত গতিতে আসা আরও তিনটি বাস ও একটি প্রাইভেট কারের সংঘর্ষ হয়। রাত আড়াইটা থেকে ভোর চারটা পর্যন্ত চলা এই সিরিজ দুর্ঘটনায় ঘটনাস্থলে এটিএসআই রফিকুজ্জামান এবং হেলপার সেলিম হোসেন ব্যাপারী প্রাণ হারান। নিহতরা হলেন ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের এটিএসআই রফিকুজ্জামান এবং খুলনার আরমান পরিবহনের হেলপার সেলিম হোসেন ব্যাপারী। এদিকে ঝিনাইদহের শৈলকুপায় ট্রাক চাপায় এক নারীর প্রাণ গেছে। টানা দশ দিন বন্ধ থাকার পর আজ থেকে কার্যক্রম শুরু হয়েছে শেরপুরের নাকুগাঁও স্থলবন্দরের। বিস্তারিত জানাতে যোগ দিয়েছেন সহকর্মী মঞ্জুরুল হাসান।
শেরপুরের নাকুগাঁও একটি পূর্ণাঙ্গ স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে বাইশটি পণ্যের অনুমোদন থাকলেও শুধুমাত্র কয়লা এবং পাথর নির্ভর বন্দর হিসেবে রয়েছে এই বন্দরটি। এই বন্দরে ঈদের ছুটি শেষে টানা দশ দিনের ছুটি শেষে আজ থেকে পুরোদমে শুরু হয়েছে বন্দরের কার্যক্রম। শ্রমিকরাও কাজে যোগদান করেছেন এবং বন্দরে ব্যবসায়ীরাও তাদের ব্যবসার কার্যক্রম পুরোদমে চালিয়েছেন এবং বন্দর কর্তৃপক্ষ যারা রয়েছেন তারাও এই কার্যক্রম পুরোদমে চালিয়েছেন। যাচ্ছে আজকে সারাদিনে পনেরো গাড়ি পাথর এই বন্দর দিয়ে আমদানি হবে এবং পাথর নির্ভর এই বন্দরটি, এই বন্দর দিয়ে ভারত এবং ভুটানের পাথর সাধারণত এখানে এসে থাকে এবং এই পাথরগুলো এই এলাকার সত্তর থেকে পঁচাত্তর জন ব্যবসায়ী রয়েছেন। এই ব্যবসায়ীরা এই বন্দরের এই পাথরগুলো তারা অনায়াসে দেশের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে থাকে। তবে এই বন্দর বন্দরে যারা কর্মরত রয়েছেন, বন্দর কর্তৃপক্ষ রয়েছেন, তারা তাদেরও সুদৃষ্টি রয়েছে এই পূর্ণাঙ্গ স্থলবন্দরটি যাতে পুরোদমে সবসময় চালু থাকে। এই বন্দর দিয়ে ইমিগ্রেশন দিয়ে যে সকল যাত্রী রয়েছেন তাদের যাত্রী পারাপারেও কোনো নিষেধ নেই। তবে ভারত থেকে কোনো যাত্রী এখনো আসতেছে না এবং বাংলাদেশ থেকে কোনো যাত্রী এই বন্দর দিয়ে যাচ্ছে না। সরকারের কাছে তাদের ব্যবসায়ীদের দাবি রয়েছে যে এখানে বাইশটি পণ্যের অনুমোদন থাকলেও অন্যান্য পণ্যগুলি যাতে এই বন্দর দিয়ে আনা নেওয়া করা যায়, এদিকে তারা সরকারের কাছে তারা ব্যবসায়ীরা তারা দাবি জানিয়েছেন।
লালমরিচ উৎপাদন করে ভালো আয় করছেন উত্তরের জনপদ গাইবান্ধার চাষিরা। লালমরিচের গুণগত মান ভালো হওয়ায় দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিদেশেও।
নৌকা বোঝাই লাল মরিচ ঘাটে ভিড়ে সকাল আটটায়। এরপর বিশেষভাবে তৈরি ঘোড়ার গাড়িতে করে মরিচের বহর নিয়ে ব্যাপারীরা ছুটে যান হাটে। এই হাটে শুধু লাল টুকটুকে শুকনো মরিচই বিক্রির জন্য আনেন ব্যবসায়ীরা। ভোর থেকে কেনাবেচা আর হাঁক ডাকে জমে ওঠে হাট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে ক্রেতা বিক্রেতাদের ব্যস্ততা। বস্তা বোঝাই মরিচ পাঠানো হয় দেশের বিভিন্ন জেলায়। প্রতি হাটে প্রায় কোটি টাকার মরিচ কেনাবেচা হয় বলে জানান ব্যবসায়ীরা।
সার নিলে দুই হাজার টাকা ইউরিয়া সার ধরে চরের মধ্যে ঘোড়া গাইতে খরচ, বুঝছেন? আর আমরা মরিচের দাম পাইতেছি পাঁচ হাজার ছয় হাজার।
একদম খরচ ওঠে নাকি আমার এখন জমি কর থুয়ে চলা লাগে।
মনে করেন এই মোষ কেনা হলে আট হাজার পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো, আট হাজার, একশো দুশো কম আছে।
হ্যাঁ, আগে অনেক অনেক ব্যাপারী বাইরে থেকে আসতো, আসা কিনতো, এখন আর কেনে না, ওই জন্য মরিচের দামটা একটু কম।
সপ্তাহে শনি ও মঙ্গলবার গাইবান্ধার ফুলছড়িতে বসে এই মরিচের হাট। ব্রহ্মপুত্র ও তিস্তার চরের প্রান্তিক কৃষকদের উৎপাদিত মরিচ শুকিয়ে আনা হয় এই হাটে।
গৃহস্থের বাড়তে কিনছি, গৃহস্থ কৃষকের কাছ থেকে। আর হাটে আনছে দাম বলে ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশো।
মরিচ খুব ভালো মরিচ, শুকনা মরিচ, একদম শুকনা
মরিচ। মনে করেন যে ইয়ে
দাম বেশি দিয়ে নিয়ে আসছি, আমাদের এখানে দাম কম।
কৃষি বিভাগ জানিয়েছে, এবছর পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মেট্রিক টন শুকনো মরিচ উৎপাদন হয়েছে।
তো যেহেতু গাইবান্ধা জেলার মরিচের উৎপাদন বেশি, কৃষকরা লাভ পাচ্ছে, আশা করি আগামী বছরগুলোতেও গাইবান্ধা জেলাতে মরিচের আবাদ বৃদ্ধি পাবে।
ফুলছড়ির এই মরিচের হাট আরও সম্প্রসারণ করা গেলে দেশে মরিচের বাজারে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বিগত চব্বিশ ঘন্টাতে চট্টগ্রামে একজনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এ নিয়ে চট্টগ্রামে নয় জন করোনা রোগী শনাক্ত হলো। এদের মধ্যে তিনজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। করোনা রোগীদের চিকিৎসার জন্য চট্টগ্রামে বিশেষায়িত সরকারি জেনারেল হাসপাতাল সহ চারটি কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। চিকিৎসকরাও বলছেন, দেশে নতুন করে সংক্রমিত করোনা ভাইরাস আগের চাইতে পাঁচ গুণ বেশি বিপজ্জনক। এর মৃত্যুহার বেশি হতে পারে। এ কারণে মাস্ক ব্যবহার করার পাশাপাশি ভিড় এড়িয়ে চলাচলের পরামর্শ দেন চিকিৎসকরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে সহস্রধারা ঝর্ণার লেকে ডুবে তাসিন আনোয়ার নামের এক পর্যটকের মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যায় সীতাকুণ্ডের ছোট দারোগার হাট এলাকার সহস্রধারা ঝর্ণার লেকে সাত বন্ধু বেড়াতে যায়। এ সময় পা পিছলে পড়ে পানিতে তলিয়ে যান তাসিন। খবর পেয়ে সীতাকুণ্ড ফায়ার সার্ভিসের একটি টিম উদ্ধার কাজ শুরু করে। এ সময় পানির প্রায় ত্রিশ ফুট গভীর থেকে তাসিনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়। নিহত তাসিনের বাড়ি নোয়াখালীর মাইজদি এলাকায়। রাঙ্গামাটির কাপ্তাইয়ের রায়খালী ইউনিয়নে দুর্বৃত্তদের গুলিতে এক যুবক নিহত হয়েছে। রায়খালী ইউনিয়ন পরিষদ জানিয়েছে, রবিবার বেলা পৌনে বারোটার দিকে আব্দুল হাকিম স্থানীয় একটি দোকানে বসেছিল। এ সময় নয় থেকে দশ জনের অস্ত্রধারী দল ফুলতলি গ্রামে গিয়ে আব্দুল হাকিমকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোঁড়ে। এতে ঘটনাস্থলেই প্রাণ যায় তার। তিনি রায়খালী ইউনিয়নের খন্তাকাটা ঘনিয়াখোলা এলাকার বাসিন্দা। সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেয় নির্বাচন কমিশনের শপথ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner K M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় তিনি এই কথা বলেছেন। সিইসি বলেছেন, কমিশনকে কোনো দলের লেজুরবৃত্তি না করে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, আর তা করতে পারলে নির্বাচন নিয়ে কমিশনের প্রত্যাশা পূরণ হবে বলেও তিনি মন্তব্য করেছেন। এদিকে কিছুক্ষণ আগে ব্রিফিংয়ে প্রধান নির্বাচন কমিশনার আরও জানিয়েছেন, জাতীয় নির্বাচন যখনই হোক কমিশন প্রস্তুত রয়েছে, কারো নির্দেশ বা হুকুমে কাজ করবে না নির্বাচন কমিশন।
নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশনই। যখনই নির্বাচন হোক তার জন্য প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রবিবার সচিবালয়ে আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
নির্বাচন কেন্দ্রিক বা যে কোনো সময় নির্বাচন, ওই সে নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন, ওনারা যেই সময় ফিক্স করবে আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ পর্যায়ে। দু সপ্তাহের মধ্যে এই মামলার তদন্ত শেষ হবে বলে ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন। আজ প্রসিকিউশনের পক্ষ থেকে আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ করতে সময়ের আবেদন করা হয়। এছাড়া গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় ও যাত্রাবাড়িতে ইমাম হোসেন হত্যা মামলার তদন্ত শেষ করতেও সময় প্রয়োজন বলে আদালতকে জানায় প্রসিকিউশন। এই পরিপ্রেক্ষিতে আবু সাইদ হত্যা মামলার শুনানির জন্য আগামী চোদ্দ জুলাই এবং গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় এবং যাত্রাবাড়িতে ইমাম হোসেন হত্যা মামলা শুনানির জন্য আগামী সাত আগস্ট নির্ধারণ করেছে আদালত। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনাল এই আদেশ দেন। তিনটি মামলায় গ্রেপ্তার নয় সাবেক পুলিশ সদস্য সহ এগারো আসামিকে সকাল দশটার কিছুক্ষণ আগে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাজনৈতিক কারণে মেয়র পদে শপথ পড়ানো হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সকাল থেকে শপথ পড়ানোর দাবিতে তাঁর সমর্থকদের নগর ভবনে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই অভিযোগ করেছেন। ইশরাক বলেন, শপথের দাবিতে বিরতিহীনভাবে চলবে এই আন্দোলন। এখন থেকে নগর ভবন তাদের তত্ত্বাবধানে চলবে বলেও জানিয়েছেন ইশরাক। সরকারকে দ্রুতই শপথ অনুষ্ঠানের ব্যবস্থা করার আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেছেন, মেয়রের শপথ পড়ানো সরকারের সাংবিধানিক দায়িত্ব, সেই দায়িত্ব পালন না করে স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন।
যারাই আমাদের এই আন্দোলনকে, এই সরকারের উপরে সাংবিধানিক দায়িত্ব এসে পড়েছে যে আমার শপথ গ্রহণ অনুষ্ঠান এটাকে সম্পন্ন করে দ্রুততম সময়ে করে বাংলাদেশের আইন, বিচার বিভাগ, সংবিধান, নির্বাচন কমিশন সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রতি সম্মান রাখবে। যে রায় এবং সেটিকে যে পূর্ণাঙ্গভাবে কার্যকর করার জন্য যে বাধাগ্রস্ত করা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন রয়েছে সেটি অবশ্যই অবশ্যই চলমান থাকবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান। বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র রাজধানী সহ দেশটির মধ্যাঞ্চলে আঘাত হেনেছে। এই দুই দিনের ব্যবধানে হামলায় মোট নিহতের সংখ্যা দশ আর আহত হয়েছে অন্তত দুশো জন। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের দুটি তেলের ডিপো এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতর ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সেখানে আশি জনে।
হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান ও ইসরায়েল। সরকারি অফিস থেকে শুরু করে সেনা কার্যালয় এবং পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে চলছে এই হামলা। বাড়ছে প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। শনিবার দিবাগত রাতে ইসরায়েলে ব্যাপক হামলা চালানো হয়। বসে থাকেনি ইসরায়েলি বাহিনীও। তারা হামলা চালায় ইরানের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে।
Nuclear weapons. And we also agree that Iran's aggression in the region has to be rolled back.
ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের প্রতিটি সরকারি স্থাপনায় হামলা চালানো হবে।
Over the last sixteen months, Israel has dealt a mighty blow to Iran's terror axis.
শিগগিরই তেহরানের আকাশে উড়বে Israeli যুদ্ধবিমান।
Under the strong leadership to enforce the understandings of the ceasefire and defend our security.
Netanyahu বলেন, এই সামরিক অভিযান ইরানের সাধারণ জনগণের বিরুদ্ধে নয়, বরং দেশটির পারমাণবিক স্থাপনা এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ধ্বংস করাই তাদের লক্ষ্য। রবিবার সকাল পর্যন্ত চব্বিশ ঘণ্টায় ইরানে দেড় শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। উত্তর পূর্বাঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশে ইসরায়েলের হামলায় অন্তত তিরিশ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। হামলা চালানো হয়েছে দেশটির পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি গোপন ভূগর্ভস্থ অস্ত্রঘাঁটিতেও। ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ধেয়ে যাচ্ছে ইয়েমেন থেকেও। শনিবার রাতভর ইরানের পাশাপাশি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এদিকে চলমান সংঘাত নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিন ইরানে হামলার নিন্দা জানিয়েছেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। চীন ও পাকিস্তান জানিয়েছে তারা যে কোনো পরিস্থিতিতে ইরানের পাশে থাকবে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধে আলোচনা ও কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ভারত। ইসরায়েল ও ইরানে হামলা পাল্টা হামলার ঘটনায় আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম শতকরা সাত ভাগ বেড়ে গেছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। শ্রীলঙ্কায় অনুশীলনে নেমেছে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, নাহিদ রানা এবং জাকের আলীরা। তবে দেখা যায়নি মেহেদী হাসান মিরাজকে। সতেরো জুন থেকে মাঠে গড়াবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলের পূর্ণাঙ্গ সিরিজ। এই দ্বিপক্ষীয় লড়াই শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। লাল বলের স্কোয়াডে থাকা ক্রিকেটাররা গত বৃহস্পতিবার ও শুক্রবার দুই বহরে শ্রীলঙ্কায় গিয়ে পৌঁছায়। সেখানে ইতোমধ্যে প্রথম দিনের অনুশীলনও সেরে নিয়েছে বাংলাদেশ দল। জ্বরের কারণে যোগ দিতে পারেননি স্পিনার মিরাজ। প্রথমবার জাতীয় দলের ওয়ানডে ফরম্যাটে পূর্ণাঙ্গ অধিনায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন এই তারকা অলরাউন্ডার। টেস্ট সিরিজ শেষে দুই, পাঁচ এবং আট জুলাই হবে বাংলাদেশ শ্রীলঙ্কার ওয়ানডে সিরিজ। সেটি হবে মিরাজের অধিনায়কত্বের প্রথম পরীক্ষা।
Expectation is for him to enjoy what he's doing. From the last time when I look back at um, the innings that he played here the last time, he seemed to be just enjoying the game.
মিরাজের জ্বর, তবে গত কয়েকদিনের চেয়ে আজ সকালে ভালো দেখেছি okay. চিকিৎসা চলছে, আশা করি কাল ও প্র্যাকটিস করতে পারবে।
So that's all I'm asking of him.
মিরাজকে নিয়ে সংশয় তো অবশ্যই দুশ্চিন্তার বিষয়, তবে একজনের অনুপস্থিতি মানে অন্য আরেকজনের জন্য সুযোগ।
There's no expectation on him more than there is with any other player.
সবাই মন থেকে চাইছে Miraj সেরে উঠুক, তবে এটাও জানে যে সে যদি না খেলে আমাকে দায়িত্ব নিতে হবে।
So I think it looks very good. Considering all the rain they've had here, the wicket looks very good. As I say, tomorrow with a little more rolling and maybe another cut, then we'll see what we actually.
একটু দুশ্চিন্তা, তবে এই দুশ্চিন্তা থাকাটা ভালো।
দর্শক, এরই সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার।
তাপদাহে রাজশাহীর হাসপাতালগুলোতে বেড়েছে গরমজনিত রোগী, দুপুরের পর স্বস্তির বৃষ্টি। গাইবান্ধায় লাল মরিচ চাষে লাভবান সেখানকার কৃষকরা, মান ভালো হয় রপ্তানি হচ্ছে বিদেশেও। রাঙামাটির কাপ্তাইয়ের রায়খালী ইউনিয়নে অস্ত্রধারীদের হামলা, গুলিবিদ্ধ হয়ে নিহত একজন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।